কসবা কান্ডের ছায়া এবার উত্তর দিনাজপুরেও। ক্লাস 5-এর এক নাবালিকা ছাত্রী শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তর দোকানে আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সূর্যাপুর এলাকায়। অভিযুক্তের নাম মনীষ অধিকারী। কসবা কাণ্ডের ছায়া উত্তর দিনাজপুরের সূর্যাপুরে। সূর্যাপুর হাই স্কুলের পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে শ্লীলতাহানি করে বিদ্যালয়ের অস্থায়ী কর্মী। ঘটনাটি ঘটে সোমবার বিকেলে। বাড়ি ফিরে ওই নাবালিকা তার অভিভাবকের পুরো বিষয়টি জানায়। মঙ্গলবার ঘটনার প্রতিবাদে মনীষ অধিকারী নামে অস্থায়ী কর্মীর দোকানে ভাঙচুর করে জ্বালিয়ে দেয় গ্রামবাসী। এরপর তারা বিদ্যালয়ে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ডালখোলা থানার পুলিশ ওই অস্থায়ী কর্মী মনীষ অধিকারীকে গ্রেফতার করে। জানা গেছে, ওই অস্থায়ী কর্মী রাজ্যের শাসক দলের অত্যন্ত ঘনিষ্ঠ কর্মী। শাসক দল পরিচালিত বিদ্যালয় পরিচালন সমিতি তাকে অস্থায়ী কর্মী রূপে বিদ্যালয়ে নিয়োগ করে। সোমবার ওই ছাত্রী অফিসে বই আনতে গেলে তাকে জড়িয়ে ধরে মনীষ এবং গোপনাঙ্গে হাত দেয়। এরপর নাবালিকাকে শাসানো হয়। বিষয়টি কাউকে বলা হলে তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে। এদিকে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি আবুল কালাম আজাদ বলে, আমরা ওই অস্থায়ী কর্মীকে বিদ্যালয় থেকে বের করে দিয়েছি। বিষয়টি সোমবারই শুনেছি। তবে কেন সোমবার এখানে অভিযোগ দায়ের করা হয়নি প্রশ্ন করা হলে তিনি বলেন, আমরা বিষয়টি পরিচালন সমিতি সবাইকে জানিয়ে তারপর থানায় জানানোর বিষয়টি ভেবেছিলাম। তার আগে জনরোষ দেখা দেয়। তবে ইতিমধ্যে পুলিশ অপরাধীকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে।
এই নাবালিকা সন্তানের সঙ্গে।
আমার মেয়ে ক্লাস 5-এ পড়ে, 10 বছর বয়স ওর। ও স্কুল থেকে বাড়ি গেছে, আমাকে সারাদিন কিছু বলেনি। সন্ধ্যার পরে আমাকে বলেছে, মা এরকম আমার স্কুলে এরকম আমি ডায়েরি আনতে গেছি, ওখানে একজন মনীষ আছে, মনীষ কাকা বলে, ডায়েরি আনতে গেছি, আমাকে ডায়েরি দিতে বলে আর একজনকে বলে কি যে এখানে তুমি সিল দিতে পারবে না, তাহলে ওর সঙ্গে আরেকটা বান্ধবী গেছিলো, তাহলে ও দিতে পারবে, তুমি পারবে না দিতে। আমার মেয়ে দরজায় দাঁড়িয়েছিল, সেখানে আমার মেয়েকে জড়িয়ে ধরে চেপে দুধ চেপে ধরেছে। আর আমার মেয়ে কান্না করে বলছে ছাড়ো ছাড়ো, ছাড়ছে না, ভয় পেয়ে গেছে আমার মেয়ে। কালকে থেকে সারাদিন ভাত খায়নি, রাতেও ভাত খায়নি, সারাদিন কান্না করছে আর মনে পড়ছে যে ওরকম করে জড়িয়ে ধরছে, আতঙ্ক হয়ে আছে ভয়ে আমার মেয়ে।
বলছি দিদি,
ওর আমি শাস্তি চাই, বিচার চাই।
বলছি দিদি, রাজ্যে একের পর এক জায়গায় এরকম ঘটনা, তারপরে দেখা গেল আপনার মেয়ের সাথে, কি বলবেন আপনি, কি দাবি জানাবেন রাজ্য সরকার?
আমি দাবি জানাবো কি আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমি বিচার ছাড়া কোনো কিছু চাই না। আমি
অভিযোগ করেছেন থানায় বা করবেন?
না, থানায় আমি অভিযোগ করিনি, আমাদের হাতে তুলে দেন। থানায় অভিযোগ করবো না, আমাদের হাতে তুলে দেন, তারপরে বাদ বাকি যেটা করব, আগে আমাদের হাতে চাই।
ঠিক ঠিক।
ম্যানেজমেন্ট কমিটির সম্পাদক। বললাম যে আজকে আপনার স্কুলেরই এক যে ক্যাজুয়াল স্টাফ যার নাম মনীষ অধিকারী, তার বিরুদ্ধে এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠছে এবং এ নিয়ে কিন্তু অভিযুক্ত দোকান ভাঙচুর এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। যারা অভিভাবক রয়েছে তারা স্কুলে এসে বিক্ষোভ দেখাচ্ছে। এই পরিস্থিতি হলো কেন?
কালকে একটা ঘটনা হয়েছিল, একটা সিক্সের মেয়েকে, ওই মেয়েটাকে একটু সেক্সুয়াল হ্যারাসমেন্টই বলবো, ওটা একটু ওরকম ওই টাইপের
লিপ আটকে যাচ্ছে।
সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা উঠে আসে। হেডমাস্টার বলে আমাকে কালকের ঘটনাটা, কালকে ওকে এখান থেকে সরাই দেওয়া হয়, স্কুল থেকে আমরা সরাই দিই। আজকে একটা পঞ্চায়েত সমিতি মেম্বারের সঙ্গে কথা হয়েছিল যে আজকে এই ব্যাপারটা একটাই বসে তারপরে ওকে আর কি করা যায় যেতে পারে, সামাজিক যা পানিশমেন্ট থাকে কিছু যদি থাকে কারো, তো সেটা নিয়ে টাইম ছিল। তার আগে ওর একটা এখানে গুমটি ছিল ওই রাস্তায়, সেটাকে পুরাই দেয়। এইটুকু হচ্ছে কথা।
তো আপনারা প্রশাসনকে কেন জানাননি আগে?
কালকে জানাইনি যে আমরা অত দূর এই ব্যাপারটা একটা বাচ্চা একজন হেড টিচার আমাদের বলে, মানে আমাদেরও কি হেডমাস্টারকে বলে, হেডমাস্টার যখনই আমার নোটিশে নিয়ে আসে ব্যাপারটা, আমি আসি বাড়ি থেকে, এখান থেকে আমার 2 কিলোমিটার দূরে বাড়ি, আসার পরে আমি হেডমাস্টারকে বলে যাই, আর ওর সঙ্গে সঙ্গে একটা অ্যাকশন তো হলো। তারপরে যে এখন প্রশাসনিক আমরা এখন এখানকার পাবলিক যারা রিপ্রেজেন্টেটিভ আছে তাদের সঙ্গে না কথা বলে আমরা একটা এফআইআর করাটা ভালো মনে করিনি, যে এটা মনে হয় ঠিক হবে না, আগে আলোচনা হোক তারপরে এফআইআর করবো।
বললাম যে এখানকার যে অভিভাবক রয়েছে তাদের একটা অভিযোগ রয়েছে যে এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা চলতেছিল।
না, এটা ঠিক না। আপনি কি বলেন, একটা কন্ট্রাকচুয়াল স্টাফকে আমাদের কাছে কি আছে, ওকে সরাই দেওয়া ছাড়া আর কিছু করার আছে? আমরা কি ওকে পানিশমেন্ট দিতে পারি? আইনে কি আছে এটা যে ওকে পানিশমেন্ট করবো, মারবো, ধরবো, এটা কি আছে আইনে কোথাও?
স্কুলের তরফ
সেটার ব্যবস্থা আইন নেবে।
হ্যাঁ, সেটা তো আমরা নিতে পারি না।
স্কুলের তরফ আপনাদের তরফ থেকে কি কোনো অভিযোগ হবে থানায়?
থানায় অভিযোগ হয়েছে আজকে?
হয়েছে। অভিযুক্তকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।
গ্রেপ্তার করা হয়েছে।